আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল কারিম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দেশের এই ক্লান্তি লগ্নেও ভালো আছেন। মির্জা ফখরুল ইসলাম বিএনপির মহাসচিব বলেছেন, দেশকে এখন পুরাপুরিভাবে কারাগার বানানো হয়েছে। দেশ এ ক্লান্তি লগ্নে চলছে। দেশের মানুষেরা আজকে কথা বলতে গেলেই বিপদে পড়ে যাচ্ছে। আজকে হক কথা বললেই সেখানেই যেন বিপদ। কোরআনে করিমার ভাষ্য অনুযায়ী আমরা দেখতে পাই, শ্রেষ্ঠ জাতি তারা যারা সৎ কাজের আদেশ করে এবং অন্যায় কাজে বাধা দেয়, তারাই আসলে শ্রেষ্ঠ মানুষ। অথচ আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে যারা সৎ কথা বলছে, সৎ কাজের আদেশ দিচ্ছেন, তারাই বিপদে। যারা অন্যায় কাজে মানুষদেরকে বাধা দিতে যান, তারাই আজকে বিপদে পড়ে তারা কারাগারে, অন্ধকার কারাগারে জীবন যাপন করছে। আজকে আমরা একটি নিউজ দেখতে পাচ্ছি, চা শ্রমিকেরা ছয় দফা দাবি নিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে তারা সামনে অবস্থান করছেন। এছাড়াও বাংলাদেশে আজকে আমরা কিছুদিন ধরে দেখছি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এমন হারে বেড়ে গেছে, যার কারণে এদেশের মানুষেরা অধিকাংশ যারা শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা সারাটা দিন পরিশ্রম করে দুবেলা খাবার জোগাড় করে থাকে, এই মেহনতি মানুষরা আজকে দুমুঠ ভাত পাবে কিনা সেই চিন্তায় যেন তারা ব্যাকুল হয়ে আছে। তাদের সন্তানের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য বাবারা যেন সারাদিন কষ্ট করে যাচ্ছে, তারপরও আজকে তারা চিন্তিত। তারই প্রেক্ষিতে আমরা একটি ঘটনা আজকে দেখলাম, বামপন্থী রাজনৈতিক দল আজকে বাংলাদেশে অর্ধ দিবস হরতাল ডেকেছেন। আমরা একটা কথাই বলতে চাই, এদেশ আমাদের দেশ, এদেশ আমাদের দেশের যারা নেতি নেতা নেত্রী আছে সবার দেশ। আমরা চাই এদেশে সবাই সুখে শান্তিতে একটু নির্বিঘ্নে ভালো থাকতে। সুতরাং দেশের যারা দায়িত্বশীল আছেন, এমন কোনো কাজ করবেন না যাতে করে দেশের মানুষগুলো কষ্ট পায়, দেশের মানুষগুলো বিপদে হয়। আর দেশের মানুষ যদি বিপদগ্রস্ত হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের উপরে আসমানি বালা এসে যাবে, তখন আর ভালো থাকতে পারবেন না।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, যার মাসলাক মেনে আমরা নামাজ পড়ি অধিকাংশ মানুষ, এ মানুষটা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র সৎ কথা বলার কারণে, সত্য কথা অপট সত্য কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করার কারণে তাকে জীবনের শেষ মুহূর্তে জেলখানায় জীবন দিতে হয়েছে। আল্লাহর বান্দা হযরতে আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, যার মাসলাক মেনে আমরা নামাজ পড়ি অধিকাংশ মানুষ, এই মানুষটার মতো ভালো মানুষ কিন্তু আর পাওয়া যাবে না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের অসংখ্য ছাত্র ছিল। এই ছাত্রগুলোর ভিতরে আমরা দুইজন ছাত্রের নাম বিভিন্ন কিতাবাদিতে দেখতে পাই। একজন হলো আবু ইউসুফ আর একজন হলো মুহাম্মদ। এই দুইজন ছাত্র মাঝে মাঝে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে দেখতে যাইতেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে জেলে যখন দেখতে যাইত, যাওয়ার পর ডাক দিয়ে বলতো, হুজুর দীর্ঘদিন যাবৎ জেলখানার ভিতরে আছেন, কেমন আছেন একটু জানতে চাই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই ডাক দিয়ে বলতেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বলতেন, সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহর। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সুখে দুঃখে বিপদে আপদে যেভাবেই থাকি না কেন আমি সকল অবস্থাতে আমার আল্লাহর প্রশংসা করতে চাই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই ডাক দিয়ে বলতেন, এই জেলখানার ভিতরে যতই কষ্ট হোক না কেন আমি অনেক ভালো আছি। আমার ছাত্ররা কেমন আছে, আমার শুভাকাঙ্ক্ষীরা কেমন আছে। তার মানে জেলে থাকা অবস্থায় যারা ভালো মানুষ তারা শুধু নিজের চিন্তা করে না, দেশের চিন্তা করে, দেশের মানুষের চিন্তা করে। আমরাও দেখেছি এই পৃথিবীর জমিনে আল্লাহর ওলি, জীবন্ত আল্লাহর ওলি, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ, জেলখানায় যখন তার কাছে সালাম পৌঁছানো হয়, জেলখানার ভিতরে যখন তার সন্তানেরা কথা বলতে যায়, মাঝে মাঝেই নয় প্রতিটা মুহূর্তে দেশের মানুষেরা কেমন আছে, কোরআনপন্থীরা কেমন আছে, আলেম ওলামারা কেমন আছে, কে কওমি আর আলেম, কে আলিয়ার আলেম আর পীর মাশায়েখ, কে কোন নেশাবের, তিনি কিন্তু চিন্তা করে না, বরং সকল মানুষের জন্য সবাই যেন ভালো থাকে এই চিন্তায় যে মানুষটা ব্যস্ত, আজকে ওই মানুষটা কিন্তু দীর্ঘদিন যাবৎ কারাগারে বন্দী।
যে মানুষটা কওমিয়া আলিয়াকে নিজের দুটি চোখ মনে করত, আজকে আমরা দেখি আলিয়ার কিছু হিংসুক কওমিয়াকে দেখতে পারে না, আবার কওমিয়ার কিছু হিংসুক আছে যারা আলিয়া পড়ুয়া মানুষদেরকে দেখতে পারে না। অথচ কোরআনের পাখি বলতো, আলিয়া যদি আমার ডান চোখ হয়, বাম চোখ আমার কওমিয়া, সুতরাং এক চোখে আঘাতপ্রাপ্ত হলে আমি আঘাতগ্রস্ত হই। আল্লাহর প্রিয় বান্দা জেলখানার ভিতরে থাকা অবস্থায় ডাক দিয়ে বলে, আমি যে অবস্থায় থাকি না কেন আমার ছাত্ররা ভালো থাকুক, শিক্ষকেরা ভালো থাকুক, আমার দেশের মানুষেরা ভালো থাকুক। ছাত্রদ্বয় ডাক দিয়ে বলে, হুজুর আপনার কাছে জানতে চাই কোন অপরাধের কারণে আপনি আজকে জেলখানায় বন্দী? আল্লাহর প্রিয় বান্দা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাবা কোনো অপরাধ করি নাই, একটা মাত্র অন্যায়, বরং সত্য কথা আমি বলেছি। আমার দেশের যিনি প্রেসিডেন্ট খলিফা মনসুর, এই মানুষটা আমারে ডাক দিয়ে একদিন রাজত্বের ভিতরে রাজ সিংহাসনে আমারে মেহমান বানালো। আমার কোরআন হাদিসের জ্ঞান গর্ভ আলোচনা শোনার পর তারা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার রাজত্বের ভিতরে এত বড় আলেম আছে আমি জানতাম না, আপনি যেহেতু এত বড় জ্ঞানী মানুষ, মহান মানুষ, আপনার মতো শ্রেষ্ঠ মানুষকে খুঁজে পাওয়া যায় না। হুজুর আমার রাজত্বের ভিতরে সিংহাসনের পাশে একটা সিংহাসন যেহেতু খালি হয়ে আছে, একটা পদ যেহেতু খালি আছে, সেটা হলো কাজীর পদ। আপনি যদি চান আপনাকে আমি এই কাজীর পদে বসাতে পারি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, খলিফা এখানে বসার পর কাজ কি? খলিফা মনসুর ডাক দিয়ে বললেন, এই জায়গায় বসার পর আপনি বিচার ব্যবস্থা পরিচালনা করবেন, এটাই কাজ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, না, আমি এত বড় দায়িত্ব নিতে পারি না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে যখন জোরপূর্বকভাবে ওই কাজীর পদে যখন বসাবার চায়, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, এই চেয়ারে যদি বসি অবশ্যই আমি বসতে পারি, কিন্তু এই চেয়ারে বসার পর আমি অবশ্যই কোরআন দ্বারা কিন্তু বিচার করব। খলিফা মনসুর ডাক দিয়ে বলে, হুজুর আপনি কি বলতে চান, এই চেয়ারে বসে আপনি কোরআন দিয়ে বিচার করবেন মানে কেমন? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই দেশের সাধারণ প্রজা এসে যদি অন্যায় করে, তার শাস্তি যদি একটা চড় মারার বিধান হয়, আপনার সন্তান যদি অন্যায় করে আর সেটা যদি সাক্ষী প্রমাণের ভিত্তিতে প্রমাণ হয়, তাহলে আমিও কিন্তু আমি আপনার রাজত্বের কাজী হিসেবে আপনার সন্তানকে চড় মারার হুকুম দিব।
খলিফা মনসুরের মাথা খারাপ, হুজুর হয়ে আপনি এত বড় কথা বললেন, আমার সন্তানকে আপনি বিচার করতে চান, আমার সন্তানকে আপনি মারতে চান, হুজুর আপনার আর দেশে থাকা হবে না, আপনার এই জেলখানায় ঢুকায় দিলাম। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হক কথা বলার কারণে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই জেলখানায়। আজকেও এই হক কথা বলার কারণে অধিকাংশ আলেমেরা আজকে জেলখানায় বন্দী। আজকে মুফতি আমির হামজার মতো ভাই আজকে জেলখানায় বন্দী, রফিকুল ইসলাম মাদানির মতো ছোট্ট মানুষ আজকে জেলখানায় বন্দী, আজকে মামুনুল হকের মতো মানুষ আজকে জেলখানায় বন্দী, মিজানুর রহমান আল আজহারির মতো মানুষ আজকে দেশ ছাড়া। তার মানে যারাই হক কথাগুলো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের মতো বলেন, তারাই আজকে বিপদে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই জেলখানার ভিতরে আছে, সকাল সন্ধ্যা তার উপর অত্যাচার হয়, জুলুম হয়, নির্যাতন হয়। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলে, হুজুর এখনো সময় আছে, বাদশার সাথে ঐক্যমত পোষণ করেন, আপনারে কাজীর পদ দেওয়া হবে, কেউ অপমানিত করবে না, লাঞ্ছিত করবে না, আপনি সম্মানের চেয়ারে বসে থাকবেন। সম্মান দেওয়ার মালিক যে আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিকও সেই আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এমন একজন আল্লাহ যাকে ইচ্ছা তারে সম্মানের চেয়ারে বসায়া দেয়, আর আমি আল্লাহ যারে চাই সম্মানের আসন থেকে নামাইয়া তারে অপমানের জন্য লাঞ্ছিত করে চেয়ার থেকে ফেলে দেই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, জাতির লোকেরা রে, যতই আমারে ভয় দেখাও না কেন, যতই আমারে অপমান করার কথা বলো না কেন, আমি যতক্ষণ পর্যন্ত বাঁচব আমার আল্লাহর জন্য বাঁচতে চাই, নবীজির জন্য বাঁচতে চাই, আমারে ভয় দেখালে হবে না। ইমামে আজম আবু হানিফার প্রতি খাবার দেওয়া হয় না, পানি দেওয়া হয় না, অজু করতে দেওয়া হয় না, গোসলের ব্যবস্থা থাকে না। ছাত্ররা ডাক দিয়ে বলে, হুজুর এত কষ্ট করে জেলের ভিতরে আছেন, সব চাইতে বেশি কষ্ট কোন সময় হয়? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ছাত্ররা রে, এত কষ্ট দেয় কিন্তু আমার কষ্ট লাগে না, কিন্তু মাসের ভিতরে শেষের দিকে আমার আম্মা জানকে যখন জেলখানার ভিতরে নিয়ে এসে হাজির করা হয়, আমার মায়ের সামনে আমাকে লাঠি দ্বারা বেত দ্বারা পিটানো হয়। ওরা চায় আমি যখন কান্নাকাটি করব আমার মা যেন বলে, বাবা এদের সাথে তুই একত্রতা ঘোষণা করে দে, তুই বাতিলের সাথে হাত মিলিয়ে দে। আমি ওই সময় দুই চোখের পানিকেও হজম করি, চোখ দিয়ে পানি বের করি না। আমার মায়ের দিকে আমি তাকিয়ে চিন্তা করি, আমার মা দুঃখিনী না জানি কি বলে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আমার মা দুঃখিনী এমন মনের মানুষ। আমার মা দুঃখিনী ডাক দিয়ে বলে, ইমাম আজম আবু হানিফা রে, নোমান ইবনে সাবিত, আমি তোর মা তোরে ওসিয়ত করতেছি, তোর যদি এই জেলের ভিতরে মৃত্যু হয়ে যায়, তোর যদি জেলের ভিতরেও মৃত্যু হয়, তুই মারা যাবি, কোনো অসুবিধা নাই, কিন্তু বাতিলের কাছে আপোষ করবি না। আমার মা আমাকে মার দেখে আর আমার মা মারটা হজম করে, চোখ দিয়ে পানি বের করে না, আর ওসিয়ত করে, বাবা মৃত্যু যে কোনো সময় আসবে, কুল্লু নাফসিন রাইকাতুল মাউত, মৃত্যু প্রত্যেকেরই হবে, কিন্তু সেই মৃত্যু যদি ইমানের সাথে হয়, সেই মৃত্যু যদি ইসলামের সাথে হয়, তবেই তো জীবন সফল কাম। আমি চাই কিয়ামতের মুসিবতের ময়দান শেষে হাসরের মাঠে নোমান ইবনে সাবিতের মা, ইমাম ইবনে আজম আবু হানিফা রহমাতুল্লাহের মা, শাহাদতকারী সন্তানের মা হয়ে হাসরের ময়দানে দাঁড়াতে, ও বাবা তুমি মাথা নত করিও না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর কাছে মাথা নত করেনি, বাতিলের কাছে মাথা নত করেনি। জেলখানার ভিতরে তিনি একেবারে সহজ সরলভাবে জানিয়ে দিলেন, যতদিন বাঁচবো আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে মাথা নত করব না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসলামতু লিরব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যারা আমার মমিন বান্দা হবে, এই বান্দাগুলো কারো কাছে মাথা নত করবে না, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর কাছে মাথা নত করে দিবে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন বাতিলের কাছে মাথা নত না করে, খলিফা মনসুরের পরামর্শে দেখলো এই মানুষটা যদি জেলখানার ভিতরে এইভাবে জীবিত অবস্থায় থাকে, এক সময় আমার রাজত্বের ভিতরে আমার বিরুদ্ধচারণ শুরু হয়ে যাবে, এইভাবে যদি চলে তাহলে মাগার আমার চেয়ার থাকবে না। এই জন্য গোপনে পানির ভিতরে অথবা খাবারের ভিতরে বিষ দিয়ে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে হত্যা করা হয়। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে ইমানের কারণে, শুধুমাত্র হক কথা বলার কারণে জেলখানার ভিতরে মারা গেছে।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহর মতো আজকেও যারা হক কথা বলে তারা জেলখানার ভিতরে ফাঁসির রশি গলায় নিতে পারে, এমনকি তাদেরকে বিষ প্রয়োগ করে মারাও হতে পারে। কিন্তু ইমামে আজম আবু হানিফার যারা অনুসারী, ইমামে আজম আবু হানিফাকে যারা যারা নেতা মনে করে, বিশ্ব নবীর যারা উম্মত, এরা প্রয়োজনে জীবন দিবে, শহীদ হবে, তবুও এক মুহূর্তের জন্য বাতিলের কাছে মাথা নত করবে না। এই পৃথিবীর জমিনে আমরা সেই দৃশ্যই দেখি, যারা মুমিন প্রকৃতপক্ষে, আল্লাহ প্রেমিক প্রকৃতপক্ষে, এরা প্রয়োজনে জীবন দেয়, শহীদ হয়, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। সুতরাং এই পৃথিবীর জমিনে যারা মুমিন তারা কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না। এই পৃথিবীর জমিনে যারা দেশপ্রেমিক নাগরিক, এরা কখনো স্বৈরাচারী শাসকের কাছে মাথা নত করতে পারে না। এজন্য দেশের যারা দেশপ্রেমিক আছেন, যারা ইসলামপন্থী আছেন, দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে এদেশে যারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আগুন লাগিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে যদি আমরা সোচ্চার হতে পারি, তাদের বিরুদ্ধে যদি আমরা কথা বলতে পারি, তাদের বিরুদ্ধে যদি দুর্বার আন্দোলন করতে পারি, এদেশ আবার স্থিতিশীল হবে, এদেশ আবার শান্তিময় হবে, এদেশের সাধারণ জনগণ বেঁচে থাকবে, ভালোভাবে থাকবে। আল্লাহ পাক সবাইকে দেশ এবং জাতির জন্য ভালো ভালো কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।